আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কৃষি দিগন্তের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। বর্তমানে ডিসেম্বর মাস চলছে। প্রতি মাসের ন্যায় আমরা এই মাসেও ভিডিওতে চলে এসেছি এবং প্রতি মাসে ফসলগুলোতে আপনারা কী কী ধরনের স্প্রে করবেন সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। তো প্রিয় চাষি ভাইরা, এই ডিসেম্বর মাসে আপনারা সবজি খেতে যে বিভিন্ন ধরনের আমরা সবজি চাষাবাদ করি, সেই সবজিগুলোর ক্ষেত্রে আপনারা এখন কী ধরনের পরিচর্যা করবেন এবং কী কী স্প্রে করবেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা খুঁটিনাটি আলোচনা করব। এবং পরবর্তী মাসগুলোতে আমরা কিন্তু প্রতি মাসেই আমরা এই ধরনের আপডেটগুলো আপনাদেরকে জানাবো। সেই জন্য আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে, উপকারী মনে হলে আপনাদের বন্ধুদের সঙ্গে বেশি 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 করে শেয়ার করবেন। চলুন তাহলে আমাদের মূল পর্বে যাওয়া যাক। বর্তমান সময়ে আলু ফসল আমাদের কিন্তু শীতকালে একটি মেজর ফসল। তো এই আলু ফসলের ক্ষেত্রে যে বিষয়গুলো আপনাদের স্মরণীয় রাখা দরকার, করণীয় রাখা দরকার, সেটি হচ্ছে যে আলু ফসলে কিন্তু এই সময় অত্যন্ত শীতের কারণে, যদিও আলু ফসল শীতের ফসল এবং শীত ভালো হলে আলু ভালো হয়, তবে যদি অত্যন্ত অত্যন্ত ঘন কুয়াশা এবং শীত থাকে সেক্ষেত্রে কিন্তু আলুতে আর্লি ব্লাইট, লেট ব্লাইট এগুলো চলে আসার সম্ভাবনা থাকে। সেজন্য অবশ্যই আপনাদেরকে নিয়মিত 7 দিন পর পর অবশ্যই আপনাদেরকে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, যেমন রয়েছে ইন্ডোফিল, এমজেড, জ্যাজ, এছাড়া অন্যান্য গ্রুপ কোম্পানির বিভিন্ন ধরনের ছত্রাকনাশকগুলো রয়েছে ম্যানকোজেব গ্রুপের, আপনারা নিয়মিত এটি স্প্রে করবেন। প্রতি লিটার পানিতে 2 থেকে সর্বোচ্চ 5 গ্রাম হারে গুলিয়ে নিয়ে আপনারা কিন্তু স্প্রে করে দেবেন। তাহলে পাতার মধ্যে একটি আবরণ সৃষ্টি হবে। যেহেতু এটি হচ্ছে একটি বহি আবরণ সৃষ্টিকারী একটি ছত্রাকনাশক, যার ফলে ভিতরে এই বিভিন্ন ধরনের রোগ জীবাণুগুলোকে প্রবেশ করতে দেবে না। এটি আপনি করতে পারেন এবং আপনারা করতে পারেন। এবং যদি দেখা যায় যে আপনাদের জমিতে এই আর্লি ব্লাইট, লেট ব্লাইট এগুলো চলে আসছে, তাহলে আপনারা ম্যানকোজেব প্লাস মেটালিক্সিল অথবা ম্যানকোজেব প্লাস সাইমক্সানিল গ্রুপের ছত্রাকনাশক আপনারা প্রয়োগ করে দিতে পারেন। এছাড়াও আরও অন্যান্য ভালো গ্রুপের ছত্রাকনাশক রয়েছে, আপনারা সেগুলো কিন্তু প্রয়োগ করে দিতে পারেন। এরপর আসেন এই সময়ে ভুট্টা ফসল, যারা আগাম শীতকালীন ভুট্টা করছেন তাদের ক্ষেত্রে একটু বলা, এই সময়ে ভুট্টায় সাধারণত তেমন একটা সমস্যা হয় না, কাটুই পোকার আক্রমণ থাকতে পারে। আর একটি যেটি সমস্যা হয় সেটি হচ্ছে ভুট্টার পাতাগুলো পুড়ে আসতে পারে অত্যন্ত শীতের কারণে। তো পুড়ে আসা রোগের দমনের জন্য হেক্সাকোনাজল গ্রুপের ছত্রাকনাশক অথবা পবিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে প্রয়োগ করে দিতে পারেন। এবং কাটুই পোকা দমনের ক্ষেত্রে আপনারা সাকসেস কীটনাশকটি স্পিনোসাড গ্রুপের এটি আপনারা প্রয়োগ করে দিতে পারেন প্রতি লিটার পানিতে 1 মিলি হারে, অথবা কাট আপ গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে আপনারা হাফ থেকে 1 মিলি হারে গুলিয়ে নিয়ে প্রয়োগ করে দিতে পারেন। এরপরে যদি আসি টমেটো ফসলের ক্ষেত্রে, টমেটো ফসল আমাদের শীতকালে একটি মেজর ফসল। তো শীতকালে টমেটোতেও আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট চলে আসে। একইভাবে বলা, টমেটোতে আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট যাতে না আসে সেই জন্য আপনার ম্যানকোজেব এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক আপনার প্রতি লিটার পানিতে 2 থেকে সর্বোচ্চ 5 গ্রাম হারে গুলিয়ে নিয়ে স্প্রে করে দেবেন। এবং অতিরিক্ত সমস্যা দেখা দিলে সেক্ষেত্রে আপনারা টমেটো গাছে ম্যানকোজেব এবং মেটালিক্সিল গ্রুপের ছত্রাকনাশক অথবা ম্যানকোজেব প্লাস সাইমোক্সানিল গ্রুপের ছত্রাকনাশক আপনারা কিন্তু প্রয়োগ করে দিতে পারেন। এবং এই সময়ে মাকড়ের আক্রমণ হয়, সেক্ষেত্রে আপনারা 1.8 EC abamectin গ্রুপের কীটনাশক 1 মিলি হারে আপনারা প্রয়োগ করে দেবেন। এরপরে যদি আসি ফুলকপি, বাঁধাকপি এবং হচ্ছে রেড বিট, ওলকপি, এগুলোর ক্ষেত্রে বলা এবং বাঁধাকপির ক্ষেত্রেও বলা, সেটি হচ্ছে আপনারা এই সময়গুলোতে পাতাতে অনেক সময় দেখা যায় একটু হালকা পচন চলে আসতে পারে, সেজন্য আপনারা হালকা ছত্রাকনাশক যেমন প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক আপনারা প্রয়োগ করে দিতে পারেন, অথবা হেক্সাকোনাজল গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে প্রয়োগ করে দিতে পারেন। এবং যদি দেখা যায় যে আপনাদের এই বাঁধাকপি এবং ফুলকপিতে পাতাগুলো পচে আসছে নরম হয়ে, সেক্ষেত্রে আপনারা অ্যাজোস্ট্রোবেন প্লাস ডাইফেকোনাজল গ্রুপের ছত্রাকনাশক অথবা অ্যাজোস্ট্রোবেন প্লাস সিপ্রোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে প্রয়োগ করে দিতে পারেন, অথবা অ্যাজোস্ট্রোবেন প্লাস টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে আপনারা গুলি নিয়ে স্প্রে করে দিতে পারেন। এবং যদি গোড়া পচা চলে আসে তাহলে অবশ্যই আপনাদের কপার গ্রুপের ছত্রাকনাশকে চলে যেতে হবে। সেক্ষেত্রে কপার অক্সিক্লোরাইড অথবা কপার হাইড্রোক্সাইড প্রতি লিটার পানিতে 2 থেকে সর্বোচ্চ 4 গ্রাম হারে গুলি নিয়ে আপনারা স্প্রে করে দিবেন। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই রোগগুলো থেকে আপনারা পরিত্রাণ পাবেন। এছাড়াও যদি আপনারা ট্রাইকোডার্মা প্রয়োগ করেন তাহলে প্রতি লিটার পানিতে সর্বোচ্চ 7 গ্রাম গুলি নিয়ে আপনারা কিন্তু স্প্রে করে দিতে পারেন। এই রোগগুলো থেকে আপনারা কিন্তু পরিত্রাণ পাবেন। বাঁধাকপি ফুলকপিতে এই সময় পাতা ছিদ্রকারী পোকা কিন্তু দেখা যায়, তো সেক্ষেত্রে আপনারা সাকসেস কীটনাশক স্পিনোসাড গ্রুপের আপনারা প্রয়োগ করে দিতে পারেন প্রতি লিটার পানিতে 1 মিলি হারে। এছাড়াও অন্যান্য বালাইনাশক রয়েছে, আপনারা সেগুলো কিন্তু প্রয়োগ করে দিতে পারেন। তো এই মরিচের ক্ষেত্রে একটু বলা, সেটি হচ্ছে যারা এখন মরিচ চাষাবাদ করছেন, মরিচের গাছ যদি ছোট হয়ে থাকে সেই ক্ষেত্রে এই সময় কিন্তু কাটে পোকার আক্রমণ হতে পারে। সেক্ষেত্রে আপনার কাটে পোকার জন্য আপনারা সাকসেস গ্রুপের সাকসেস কীটনাশক প্রয়োগ করতে পারেন, অথবা ল্যামডা সাইহ্যালোথ্রিন গ্রুপের কীটনাশক আপনারা প্রয়োগ করে দিতে পারেন। এবং গাছকে মাকড় মুক্ত এবং যা পোকা মুক্ত রাখতে চাইলে, শোষক পোকা মুক্ত রাখতে চাইলে আপনারা অবশ্যই নিয়মিত 7 দিন পর পর ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক আপনারা কিন্তু এটা প্রয়োগ করে দেবেন। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের যা পোকা থেকে আপনার পরিত্রাণ থাকবেন। এবং মাকড় দমনের জন্য আপনার 1.8 EC অর্থাৎ অ্যামামেকটিন গ্রুপের কীটনাশক যেমন রয়েছে অ্যাবাটিন, ভার্টিম্যাক, ইকোম্যাক, বায়োম্যাক, এগুলো আপনারা প্রয়োগ করে দেবেন প্রতি লিটার পানিতে 1 মিলি হারে। তাহলে আপনাদের মাকড় এবং জাপ পোকা এই দূরে থেকে আপনারা মরিচ গাছকে ভালো রাখতে পারবেন। এই সময়ে আরেকটি ফসল আমাদের, সেটি হচ্ছে মূলা। শীতকালে শীত যত ভালো হয় মূলা তত ভালো হয়, কিন্তু শীতকালে কিন্তু মূলাতে বিভিন্ন ধরনের রোগ আসতে পারে, যেমন পাতাগুলো পচে আসতে পারে যদি অত্যন্ত শীত হয়, অত্যন্ত কুয়াশা হয়। সেক্ষেত্রে আপনারা হালকা ছত্রাকনাশক, পপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক আপনার প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে মিশিয়ে নিয়ে প্রয়োগ করে দেবেন। এরপর আসুন, এই সময়ে আমাদের আরেকটি মেজর ফসল রয়েছে পেঁয়াজ এবং রসুন। তো পেঁয়াজ এবং রসুনের ক্ষেত্রে যেটি বলা, এই সময় কিন্তু একটি মেজর সমস্যা হয় আমাদের পেঁয়াজে, সেটি হচ্ছে পার্পল ব্লোস। এই পার্পল ব্লোস হলে আগাগুলো পুড়ে আসতে থাকে এবং গাছের গ্রোথ একদম কিন্তু ব্যাহত হয়ে যায়। এর ফলে আমাদের যেটা কাঙ্ক্ষিত কন্দ, অর্থাৎ পেঁয়াজ এবং রসুনের যে কন্দ, সেই কন্দটা কিন্তু হয় না এবং এর ফলে আমাদের প্রোডাকশন কিন্তু অনেকটা লস হয়ে যায়। তো এই জন্য অবশ্যই আপনাদেরকে বলা যে এই সময়ে যাদের এই পেঁয়াজ এবং রসুন চাষাবাদ করছেন, এই ধরনের রোগ যাতে না আসে সেক্ষেত্রে আপনারা আইপিডিন গ্রুপের ছত্রাকনাশক যেমন রয়েছে রোভরাল, টপরাল, রোবানন, এগুলো আপনারা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে গুলিয়ে নিয়ে স্প্রে করে দেবেন। এবং এই সময় আরেকটি ফসল রয়েছে, সেটি হচ্ছে আমাদের সরিষা। তো এই সরিষার ক্ষেত্রে আপনারা কিন্তু এই হোয়াইট মোল্ড রোগ যেন না আসে এবং সরিষা যাতে পাতা পচাটা সহজে না আসে, সেজন্য কিন্তু আপনারা এই আইপিডিন গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে গুলিয়ে নিয়ে আপনারা স্প্রে করে দিতে পারেন। এই সময়ে আমাদের আরেকটি মেজর ফসল রয়েছে বেগুন। শীতকালীন বেগুন কিন্তু অনেক ভালো টেস্ট হয়ে থাকে এবং ফলন অনেক ভালো হয়ে থাকে। তো এই সময় বেগুনে কিন্তু বিভিন্ন ধরনের রোগ আসতে পারে, যেমন হচ্ছে সাদা মাছির জন্যে মোজাইক ভাইরাস, এছাড়া রয়েছে পাতার হালকা নরম পচা, এই রোগগুলো কিন্তু আমাদের চলে আসে। এছাড়াও আমাদের হোয়াইট মোল্ড রোগও কিন্তু চলে আসে, গোড়ার দিকে পচে যায়, গাছ শুকে যায়। এই রোগগুলো কিন্তু শীতকালে বেশি হয়ে থাকে। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই সচেতন থাকবেন যে নিয়মিত গাছে আপনারা যাতে সাদা মাছি এবং মাকড় না আসে সেজন্য অবশ্যই আপনার ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে এবং 1.8 EC emamectin গ্রুপের মাকড়নাশক প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে আপনারা প্রয়োগ করে দেবেন। আপনারা সর্বোচ্চ 1 মিলি করেও প্রয়োগ করে দিতে পারেন। এছাড়াও যাতে হোয়াইট মোল্ড রোগ না আসে এবং গোড়াটা পচে গাছ ভেঙে না যায় সেজন্য আপনারা অ্যাজোস্ট্রোবেন প্লাস ডাইফেকোনাজল গ্রুপের ছত্রাকনাশক অথবা অ্যাজোস্ট্রোবেন প্লাস সিপ্রোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক অথবা অ্যাজোস্ট্রোবেন প্লাস টেবোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক আপনারা প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে গুলি নিয়ে প্রয়োগ করে দেবেন, তাহলে আপনাদের গাছগুলো কিন্তু ভালো থাকবে। এবং কিছুক্ষণ আগে যে মরিচের বিষয়ে বলেছিলাম, একই বিষয়ে আবার বলা যে মরিচের ক্ষেত্রে আপনারা মাকড়নাশক এবং কীটনাশক প্রতিনিয়ত আপনারা স্প্রে করে দেবেন, তাহলে গাছ কিন্তু অনেক ভালো থাকবে। এই সময় কিন্তু আমরা বিভিন্ন ধরনের জাংলা ফসল করে থাকি। তো জাংলা ফসলের ক্ষেত্রে যেমন রয়েছে শীতকালীন বরবটি। শীতকালীন বরবটি ফলন কম হলেও কিন্তু বরবটি কিন্তু অনেক শীতকালীনটা টেস্ট হয়ে থাকে, সেই জন্য বরবটিতে আপনার এই সময় বিভিন্ন ধরনের রোগ আসতে পারে, বিশেষ করে পাতার যে রোগগুলো আর সিম জাতীয় যে সবজিগুলো রয়েছে সেগুলোতে কিন্তু বিভিন্ন সময় আমাদের রোগ আসতে পারে। যেমন পাতাগুলোতে বলয় করে দাগ আসতে পারে, পাতাগুলো পুড়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক অথবা হেক্সাকোনাজল গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে আমাদের কিন্তু প্রয়োগ করে দিতে হবে। এছাড়াও আমরা এই সময় শসা চাষাবাদ করি। এই শীতকালীন শসাটা, শীতকালীন শসা অনেক টেস্ট ভালো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে শসাতেও কিন্তু এই সময়ে ডাউনি মিলডিউ রোগ চলে আসে, পাতাগুলো হলদে হয়ে যেতে থাকে, ছোপ ছোপ হলদে, এবং বৃদ্ধি কমে যায়। পাশাপাশি এই সময়ে পাতাগুলো কোকড়া হয়ে আসতে পারে অত্যন্ত শীতের কারণে এবং মাকড়ের কারণে। সেজন্য আমাদেরকে মাকড়নাশক প্রয়োগ করতে হবে। এবং এই ডাউনি মিলডু যাতে না হয় সেই জন্য আমাদেরকে ছত্রাকনাশক প্রতিনিয়ত প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আমরা হেক্সাকোনাজল গ্রুপের ছত্রাকনাশক প্রয়োগ করতে পারি অথবা পপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক কিন্তু আমরা প্রয়োগ করতে পারি। এই সময়ে আমাদের জাংলা ফসলের মধ্যে আরেকটি ফসল রয়েছে লাউ। তো লাউয়ের ক্ষেত্রেও এই সময় কিন্তু আমরা অনেক সময় আমাদের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে আমাদের হচ্ছে পাতা যা নরম হয়ে পচে যাওয়া, এটি দেখা দিতে পারে। তো বয়স্ক পাতা কিছু নরম নষ্ট হবে এটা স্বাভাবিক, কিন্তু যদি কচি পাতাগুলোতে এরকম পুড়ে যেতে থাকে, এটা অত্যন্ত শীতের কারণে, তো সেই ক্ষেত্রে আমাদেরকে প্রতি লিটার পানিতে হেক্সাকোনাজল অথবা পপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক হাফ মিলি হারে গুলিয়ে নিয়ে স্প্রে করে দিতে হবে এবং আমাদেরকে হালকা ভাবে প্রয়োগ করতে হবে, যাতে বেশি চড়া হয়ে গেলে আমাদের কিন্তু এই লাউয়ের পাতা যত নরম নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া ওই সময় ঝিঙ্গা, ধুন্দুল চাষাবাদের ক্ষেত্রেও কিন্তু একই বিষয় বলা, এই সময় কিন্তু পাতা পচা চলে আসতে পারে। হেক্সাকোনাজল এবং পপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক আপনারা প্রয়োগ করে দিতে পারেন। এর সঙ্গে আপনারা কার্বেন্ডাজিম যোগ করতে পারেন, যেটা সর্বোচ্চ 1 গ্রাম আপনারা গুলে নেবেন, নিয়ে আপনারা স্প্রে করে দেবেন। শিমের ক্ষেত্রে এই সময় আমাদের কিন্তু শীতকালে সিম অত্যন্ত ভালো এবং সিম কিন্তু আমাদের শীতের ফসল। তো শিমের ক্ষেত্রে আমাদের যে সব বিষয় করণীয় সেটি হচ্ছে শিমে এই সময় কিন্তু জাপ পোকা, সাদামাছি এদের আক্রমণ খুব বেশি হয়, যার ফলে কিন্তু মোজাইক চলে আসে। তো যাদের জমিতে কিছু কিছু মোজাইক পাতা দেখা যাচ্ছে, আপনারা অবশ্যই মোজাইক আক্রান্ত পাতা, ডাল পাতাগুলো ছেড়ে ফেলে দেবেন, যাতে এটি বৃদ্ধি পেতে না পারে এবং এই রোগটা যাতে বেশি না ছড়ায়। এই জন্য পোকামাকড় দমনের জন্য আপনারা প্রতি লিটার পানিতে ইমিডাক্লোপ্রিড 1 মিলি হারে প্রয়োগ করে দেবেন। এছাড়াও মাকড় দমনের জন্য প্রতি লিটার পানিতে 1 মিলি হারে অ্যাবামেকটিন গ্রুপের মাকড়নাশক আপনারা প্রয়োগ করে দেবেন। সিমে কিন্তু আরেকটি সমস্যা, সেটা হচ্ছে মরিচা রোগ। তো সেই মরিচা রোগের কারণে কিন্তু পাতাগুলো ধীরে ধীরে গোল হয়ে নষ্ট হতে থাকে, পরবর্তীতে এটা পুরোটা সাইড পাতাটা নষ্ট হয়ে যায়। তো এই মরিচা রোগ দমনের জন্য সবচেয়ে ভালো কার্যকরী ছত্রাকনাশক হচ্ছে পপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক। এক্ষেত্রে প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে পপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক আপনারা প্রয়োগ করে দেবেন। এই সময়ে শিম গাছে আরেকটি সমস্যা দেখা দিতে পারে, সেটি হচ্ছে ফুল, কচি ফুল এবং ফলগুলো পচে দিতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সচেতন থাকতে হবে। তো আমাদেরকে এই সময়ে যাতে এই ধরনের সমস্যাগুলো না হয় এর জন্য অ্যাজোস্ট্রোবিন প্লাস ডাইফেকোনাজল গ্রুপের ছত্রাকনাশক অথবা অ্যাজোস্ট্রোবিন প্লাস সিপ্রোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক অথবা অ্যাজোস্ট্রোবিন প্লাস টেবুকোনাজল গ্রুপের ছত্রাকনাশক অথবা পপিকোনাজল প্লাস হেক্সাকোনাজল গ্রুপের যে কম্বিনেশনগুলো রয়েছে সেগুলো আমরা প্রয়োগ করে দিতে পারি, অথবা হেক্সাকোনাজল গ্রুপের ছত্রাকনাশকের সঙ্গে ডাইফেকোনাজল গ্রুপের যে কম্বিনেশনগুলো রয়েছে আমরা প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে গুলিয়ে নিয়ে স্প্রে করে দিতে পারি। এক্ষেত্রে এই সমস্যাগুলো কিন্তু সমাধান হয়ে যাবে।
এবং এই সময় কিন্তু এই শিমের বিভিন্ন ধরনের পোকা আসতে পারে, বিশেষ করে যে বিছা পোকা এবং শিমের ফল ছিদ্রকারী পোকাগুলো আসে, বোরার পোকাগুলো, এগুলো দমনের জন্য আপনারা জৈব বালাইনাশক সাকসেস প্রতি লিটার পানিতে 1 মিলি হারে আপনারা গুলে নিয়ে প্রয়োগ করে দেবেন, তাহলে কিন্তু এই পোকাগুলো খুব সহজে দমন করা যাবে। তো আজকে এই বিষয় গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আজকে আলোচনা করলাম। আশা করি আপনাদের এই তথ্যগুলো ভালো লাগবে এবং প্রতিনিয়ত আমি কিন্তু আপনাদেরকে আপডেট তথ্য জানাবো যে কোন কোন মাসে কি কি ধরনের আপনারা স্প্রে করবেন এবং কি কি পরিচর্যা করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। যারা আমার নিয়মিত চ্যানেলটি দেখেন, ভিডিওগুলো দেখেন এবং সাবস্ক্রাইব করেননি এখনও, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন বেশি বেশি করে। পরবর্তী এপিসোড দেখার, লাইভ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এপিসোডটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।